পোলট্রি কনসালটেন্ট স্যারের কাছে প্রশ্ন করেছিলাম যে আমি আজকে আমার হাঁস এবং হাঁসের বাচ্চাগুলাকে ডাক প্লেগ ভ্যাকসিন করাবো। ভ্যাকসিনটি আমি কিভাবে সম্পন্ন করি এবং ভ্যাকসিনটি কোথা থেকে কালেক্ট করেছি, কত টাকা নিয়েছে এবং ভ্যাকসিন ফ্রিজে আপনারা কিভাবে সংরক্ষণ করবেন, নর্মালে নাকি ডিপে, ডাক প্লেগ ভ্যাকসিন কতদিন বয়সে করতে হয়, ডাক প্লেগ ভ্যাকসিন করার নিয়ম কি এবং ডাক প্লেগ ভ্যাকসিন আপনারা কোথায় পাবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে সবগুলো প্রশ্নের উত্তর আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ডাক প্লেগ হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ। পৃথিবীতে বিজ্ঞান এখন পর্যন্ত ভাইরাসের চিকিৎসা আবিষ্কার করতে পারেনি, কিন্তু যদি আমরা ভাইরাস আক্রমণ করার পূর্বে ভ্যাকসিন দিয়ে রাখি তাহলে আমরা এই সমস্যা থেকে বাঁচতে পারি। এর জন্য আপনাদের ভ্যাকসিনের প্রয়োজন হবে। একটি নতুন সিরিজ নেবেন ফার্মেসি থেকে। আমি এটি 5 ml এর সিরিজ নিয়েছি। এখানে দেখেন বাটিতে আমি বিশুদ্ধ পানি নিয়েছি। পানিগুলা প্রথমে আমি চুলায় সিদ্ধ করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখানে 100 ml পানি আছে। আপনারাও কোনো কিছুর মাধ্যমে 100 ml পানি মেপে নিয়ে নেবেন। তারপর এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন ডাক প্লেগ ভ্যাকসিনটি। এটি কিন্তু সরকারি ভ্যাকসিন না, এটি হচ্ছে বেসরকারি ভ্যাকসিন, ভেটেরিনারি ফার্মেসি থেকে নিয়েছি। ভ্যাকসিনটি ভালো আছে কিনা পরীক্ষা করার একটি উপায় হলো, দেখেন সিরিঞ্জের মধ্যে পানি ঢুকিয়ে যখন আমি ভ্যাকসিনের বোতলে সুইটা ঢুকিয়ে দিচ্ছি, দেখেন অটোমেটিক পানিটা টেনে নিচ্ছে। তার মানে এই ভ্যাকসিনটা ভালো। আর ভ্যাকসিনটা যদি খারাপ হতো তাহলে আমি যদি পানিটা ভিতরে ঢুকাতাম তাহলে এটা নিজে নিজে টেনে নিত না। তারপর দেখেন আমি ভালোভাবে জাকিয়ে ভ্যাকসিনটা মিশিয়ে নিচ্ছি। এই ভ্যাকসিনটির মূল্য নিয়েছে 80 টাকা। আপনারা যদি সরকারি পানি সম্পদ থেকে ভ্যাকসিনটি নিতেন তাহলে এটির মূল্য নিত 30 টাকা। ভ্যাকসিনের ভিতর থেকে পানিটা বের করে এখানে বাটিতে থাকা পানির সাথে মিশিয়ে দেব। ভ্যাকসিনের ভিতরে আপনি যখন খালি সিরিজে বাতাসটা ঢুকাবেন তাহলে পানিটা অটোমেটিক সিরিজের ভিতরে ঢুকে যাবে। তারপরও আপনাদের যদি সমস্যা হয় আপনারা ভ্যাকসিনের এই যে উপরে যে আবরণটা সেটা প্লাসের মাধ্যমে খুলে নেবেন। তারপর এভাবে আটকানো মুখটা খুলে নেবেন। খুলে নিয়ে অবশিষ্ট যে পানিগুলো আছে সেগুলো ভালোভাবে এখানে ঝেঁকে বাটিতে ফেলে দিবেন। তারপরে এটি ভালোভাবে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে হাঁসের রানের মধ্যে আপনারা মাংসের মধ্যে সুইটা ঢোকাবেন। এমনভাবে ঢোকাবেন যেন হাঁসের হাড়ের মধ্যে যেন না লাগে। পায়ের হাড়ে যদি লেগে যায় তাহলে সেটা থেকে ইনফেকশন হতে পারে এবং তখন দেখা যাবে যে হাঁসটি অন্য রোগে আক্রান্ত হতে পারে পায়ে ক্ষত থাকার কারণে। এটি হচ্ছে আমার একটি চীনা হাঁস মেল, এটা অনেক শক্তি করতেছে, দুজনে মিলে ধরে রাখতে পারতেছি না। দেখেন ভালোভাবে আপনারা কিভাবে আমি সুইটা ঢোকাচ্ছি। আমি একটু আড়াআড়ি ভাবে দিচ্ছি, যেন যদি আমি সোজা ঢোকাই তাহলে দেখা যাবে যে হাঁসের হাড়ে লেগে যেতে পারে, কিন্তু আড়াআড়িভাবে ঢোকালে একটু বেশি ঢুকলেও মাংসের ভিতরেই থাকবে। এই বাচ্চাগুলার বয়স হচ্ছে 25 দিন। হাঁসের বাচ্চাকে প্রথম ভ্যাকসিন দিতে হয় 25 দিন বয়সে, তারপর দিতে হয় ঠিক 15 দিন পর আবার ভ্যাকসিন করবেন, তারপর আবার 6 মাস পর পর ভ্যাকসিন করবেন। আমি পোলট্রি কনসালটেন্ট স্যারের কাছে প্রশ্ন করছিলাম যে এরকম কোনো ভ্যাকসিন আছে কি না, যে ভ্যাকসিনটা আমি একবার হাঁসকে প্রয়োগ করলে আবার 6 মাস পর প্রয়োগ করতে পারবো। অর্থাৎ ছোট বাচ্চাকে আমি একবার ডোজ দিলেই তাহলে আমার ডোজটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু স্যার বলল যে না, এরকম কোনো ভ্যাকসিন নেই, আপনি দুইবারই করতে হবে, প্রথম 25 দিন বয়সে, তারপর 40 দিন বয়সে করতে হবে। ভ্যাকসিন আপনারা অবশ্যই ঠান্ডা সময়ে করে নেবেন। আজকে বৃষ্টি ছিল তাই আমি বিকালে করে নিছি, যদি বৃষ্টি না থাকতো তাহলে আমি রাতের বেলায় ভ্যাকসিনটা প্রয়োগ করতাম। ছোট হাঁসের বাচ্চাকেও 1 ml দিবেন এবং বড় হাঁসকেও 1 ml দিবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।